Good morning family, আর একবার অনেক welcome করছি তোমাদেরকে আমার ফ্রেশ আর একটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে 11টা, আর আজকে 11টা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর মেয়েকে অল্প কিছু সিদ্ধ রান্না করে দিয়ে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর তারপর এখানে হচ্ছে রান্না। রান্নার মধ্যে আজকে চিকেন করছি। ফ্রিজের মধ্যে এই যে চিকেন ছিল, এই চিকেনটা করব। আর এখানে আমি এখন পেঁয়াজ, আদা, রসুন এ সমস্ত কিছু চপ করে নিয়েছি আমার চপারে করে। একটা নতুন চপার কিনেছিলাম বেশ কিছুদিন আগে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তোমরা তো জানো যে আমার একটা চপার আছে যেটা আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম। এই যে এটা, তো এটার মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা সমস্ত কিছু ফাইন চপ করে নিয়েছি, একদম পেস্টের মতোই হয়ে গিয়েছে। তারপর চিকেনটা দিকে বসিয়ে দিয়েছি। আর বেশ কিছু রান্না আগে করে ফেলেছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর আজকে হয়তো একটা মজার বিষয়, আজকে আমার শাশুড়ি মা খাসির মাংস রান্না করছে। তো খাসির মাংসটার এমন অবস্থা হয়েছে, পুরো পেস্ট হয়ে পালোর মতো হয়ে গিয়েছে, একদম মন্ড হয়ে গিয়েছে। খাসির মাংসটাতে গ্যাস কমিয়ে 3টে সিটি দিয়েছে, যার ফলে মাংসটা একদম গলে গিয়েছে। তারপর যখন মশলার সাথে সেটাকে কষিয়েছে, তখন যে হাড় কয়েকটা ছিল সেই হাড় কয়েকটা দাঁড়িয়ে আছে, বাকি সব মাংস আলু সিদ্ধর মতো সিদ্ধ হয়ে ঝোলের মধ্যে মিশে গিয়েছে। তো আমাকে আমার মা বললো, এটা তোর বন্ধুদেরকে দেখাবি, তাহলে নতুন একটা রেসিপি বলা যাবে তাদেরকে, যে মাংস সিদ্ধ দেখেছো তোমরা কখনো? এই দেখো গুটি কয়েক হাড় দাঁড়িয়ে আছে, বাকি সব সিদ্ধ হয়ে আলুর সাথে মিশে গিয়েছে। তো এটা নিয়ে বেশ খানিকক্ষণ মজা হলো, বেশ খানিকক্ষণ হাসাহাসি হলো। চলো তোমাদেরকে আবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই রান্নাটা কীরকম করছি আর আগে আগে কী কী রান্না করে নিয়েছি। আর এদিকটা দেখছি একটু অন্ধকার, কারণ জানলাগুলো সমস্ত লাগানো আছে। যেহেতু গরম বাড়ছে তাই সূর্যের যে তাপটা, গরম হাওয়াটা ঘরের মধ্যে ঢুকছে। আর আমাদের তো একটাই ফ্লোর, সেই জন্য খুবই গরম লাগে সব সময়। তো সেই জন্য জানলাগুলোকে লাগিয়ে রাখা হয় যাতে গরম হাওয়াটা ঘরে না ঢোকে, যাতে কোনো অসুবিধা হয় না। তাহলে চলো বন্ধুরা, একবার ক্যামেরাটা ঘোরাই, তারপর তোমাদের সাথে বাকি জিনিসগুলো শেয়ার করে দিই। দেখো এইখানে সেই চপারটা রাখা আছে, চপারটাকে ধুয়ে তার জলটা একটু মানে দেবো, ওখানে গায়ে গায়ে একটু লেগে আছে সেই জন্য চপারটাকে রাখা আছে। আর এর মধ্যে হয়েছে বিউলির ডাল, এটা একটা সব কিছু মিলিয়ে মিশিয়ে টক হয়েছে। আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি, এটা কোনো মাখানো হয়নি, এটার মধ্যে লবণ আর শুকনো লঙ্কা এই যে ভেজে রাখা আছে, এখন এটা মাখানো হয়নি, মাখাবো। আর এই যে চিকেনটা হচ্ছে, তো চিকেনটা করবো বলে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছুর যে ফাইন পেস্ট সেটাকে এখন ভাজছি তেলের মধ্যে। এখানে চিকেনটা রাখা আছে, চিকেনটা ফ্রিজের মধ্যে ভরা ছিল, আমি অনেকক্ষণ আগেই চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখো এখানে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করা হয়েছে বাবার জন্য, বাবা তো সব খায় না। আর এই যে আমার শাশুড়ি মায়ের বিখ্যাত খাসির মাংস, যেখানে হাড়গুলো দাঁড়িয়ে আছে, মাংসগুলো সমস্ত পেস্ট হয়ে গিয়েছে। তো এই হলো এখনকার গল্প, আপাতত এটুকুই। তো চলো চিকেনটা এখন করি, তারপর তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে দেখো বন্ধুরা, চিকেন রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। তো চিকেনে তো তোমাদের বললাম পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু আমি এখানে ভাজছি তেলের মধ্যে। আর তারপর যে রুটিন মশলাগুলো হয়, যেমন লবণ হলুদ ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু আমার ম্যাজিক মশলা দিলাম। তো তোমরা যদি আমার ম্যাজিক মশলাটা সম্বন্ধে কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো। যখন এই মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে। আর দেখো মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, বেশ অনেকক্ষণ ধরে মশলাটা ভাজার পর আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তো চিকেনটাকেও এখন অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে তারপর চিকেনটাকে যদি ভাজা হয় তাহলে খেতে বেশ সুন্দর হবে। আর আজকের এই রান্নাটা আমার মেয়ের ফরমাইশ ছিল, আমার মেয়ে আমাকে বলেছিল এরকমভাবে চিকেনটা করতে, তো সেটাই করছি। এখন চিকেনটা ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমার চিকেনটা হয়ে গিয়েছে। আর চিকেনের ফাইনাল লুকটা কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। খেতে বেশ ভালোই হয়েছিল, যেহেতু খাবার পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্যই তোমাদের বলতে পারলাম। আফটারনুন বন্ধুরা, ঘড়ি কাটায় বাজে 3:20। আর যাচ্ছি মেয়েকে আনতে, মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে। আর এখন যেহেতু মেয়ের পরীক্ষার আগে তো তাই স্কুলে খুব বেশি করে ক্লাস হচ্ছে। আর বাড়ি থেকে বেরিয়ে ছাতাটা আনতে ভুলে গেছি, তাই ভাবছি যে সামনেটায় কি রোদ এই যেখানটায়, আর পুরো আমাকে যেতে হবে পশ্চিম দিকে, তাই রোদটা মুখে লাগবে। আর আজকে স্কুলে, আমার মেয়েদের স্কুলে আর কি হাজবেন্ড কলিং হয়েছিল, একটা ঘটনা ঘটেছে, তো সে ব্যাপারে তোমাদেরকে বিস্তারিতভাবে অবশ্যই বলবো, সেটা একটু সময় নিয়ে বলতে হবে, একটু তোমাদের সামনে ভালো করে এসে বলতে হবে। তার আগে যাই মেয়েকে আনতে। আর আমার হাজবেন্ড বেরিয়ে গেছে, ওর একটা ব্যক্তিগত কাজ আছে, তো সেই কাজেও সিউড়ি গিয়েছে, খাওয়া দাওয়া করেই গিয়েছে। আর খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও করিনি, তো এখন তোমাদেরকে সেটাই জানিয়ে দিলাম। তো চলো একটু একটু করে এগিয়ে যাই। যত দিন সময় যাচ্ছে তত প্রত্যেকটা মানুষের মধ্যে মানসিকতারও পরিবর্তন হচ্ছে। আমরা যখন স্কুল যেতাম অনেকটা দূরের রাস্তা, তো সব বন্ধুরা মিলে একসাথে হট্টগোল করতে করতে যেতাম আসতাম। কিন্তু এখন প্রত্যেকটা মানে গার্জেনের যদি স্কুলের পাশেও বাড়ি হয় তাও বাচ্চাকে আনতে যেতে হয়। কারণ আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাবো সামনে, যে রাস্তাটা দিয়ে আমি যাই সে রাস্তাটা এত বেশি খারাপ। আর এখন মানুষের কোনো কিছু আর ঢাকা চাপা নেই, সব কিছু ওপেন, মানে কোনো কিছু ভয়ের ব্যাপার নেই। প্রত্যেকটা জিনিস আগেও ছিল এখনও আছে। আগেকার মানুষের মধ্যে একটু ঢাকা চাপা ছিল, এখনকার কোনো ঢাকা চাপা নেই। তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে এখনকার ছেলে এবং মেয়ে উভয়ই এত বেশি স্মার্ট হয়ে গিয়েছে যে কোনো কিছু আর ঢাকা চাপা থাকছে না কোনো জিনিস। রাস্তার মধ্যেই এত নোংরামো চলে, যার ফলে বাচ্চাদেরকে আনতে যেতেই হয়। তো দেখো এই রাস্তাটা সোজা চলে গেল স্টেশনের দিকে, আর আমি এখন এদিকে টার্ন নিয়ে নিচ্ছি। এই যেটা স্টেশনের দিকে চলে গেল, আর আমি এখন এদিকে টার্ন নিয়ে নিলাম। মেয়েটাকে নিয়ে আসি। এত বেশি রাস্তায় গাড়ি যায় যে কোনো কিছু ঠিক করে শোনাই যায় না। আমি কথা বলছি, আমি নিজেই শুনতে পাচ্ছি না। তাহলে চল, স্কুলের অনেক কাছাকাছি চলে এসেছি, নিয়ে নিই। আর আজকে মনটা একটু খারাপই আছে, যেহেতু স্কুল থেকে হাজব্যান্ডকে ডেকেছিল, মানে ডেকেছিল গার্জেন, আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমার হাজব্যান্ড গিয়েছে। তো বেশ কিছু কথা স্কুলের যিনি টিআইসি আছেন, মানে ওনাদের যিনি হেড আছেন, ওনার সাথে হয়েছে আমার হাজব্যান্ডের। এই উঠতি বয়সের বাচ্চারা এতটুকুও বোঝে না যে বাবা মাদের কত সমস্যা। চলো তোমাদের সাথে পরে কথা বলছি।
আর দেখো এখন যে রাস্তাটার মানে মধ্যে দিয়ে যাচ্ছি সেই রাস্তাটাই মানে সবথেকে বেশি খতরনাক রাস্তা। তো দেখতে পাচ্ছ রাস্তার বাঁদিকেও লোকজন দাঁড়িয়ে আছে, তারপর ডান দিকের এই সাইডে দেখো গাড়ি নিয়ে সব ছেলেগুলো দাঁড়িয়ে আছে। আর সামনে যেহেতু গার্লস স্কুল তাই এই ধরনের অত্যাচারগুলো একটু বেশি এখানে। আরও অনেক ছেলেরা বা মেয়েরাও এখানে দাঁড়িয়ে থাকে। তো এই দেখো এখানে আরও একদল এলো, দেখেছো? এইভাবে একদল একদল করে সব এসে জড়ো হবে,
একের পর এক সবাই এসে এখানে জড়ো হবে। এবং এরপর মেয়েগুলোও আসবে। মেয়েগুলোও যে খুব একটা ভালো, খুব একটা দোষ নেই তা নয়, মেয়েগুলো কিন্তু অনেক দোষ আছে। এরপর মেয়েগুলো আসবে, তারপর রাস্তার মধ্যে যাচ্ছে তাই ব্যাপার হবে। তো সেই জন্য বাচ্চাদেরকে আনতে হয়, অনেক সময় রাস্তা ঘুরে ঘুরেও যেতে হয়। এই দেখো স্কুলে চলে এসেছি।
স্কুলের গেট, রোডটা ক্রস করি। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে পুরো 5:30টার, একটু ছাদে আছি, নিচে অনেক গরম লাগছে, তো ভাবলাম একটু ছাদের হাওয়াতে আসি। আর ওখানে দেখো জুহু পড়ছে, জুহুর তো পরীক্ষা তোমরা সবাই জানো, সেজন্য স্কুল থেকে এসে জুহুকে পড়তে বসিয়েছি। তো জুহু এখন ওর পড়া করছে, তো একটু পড়ুক। আর এখন বড় হয়েছে তো এখন নিজে নিজে পড়তে পারে, একটু যেটা অসুবিধা হয় সেটা আমি দেখিয়ে দিই। আর তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে মানে যে বিষয়টা শেয়ার করবো বলে ভিডিওটা করছি, সেটা হচ্ছে তোমাদেরকে তো বললাম যখন জুকে স্কুলে আনতে গেলাম তখন তো বললাম যে জুর স্কুল থেকে গার্জেন কল করা হয়েছিল, তোর বাবা গিয়েছিল। এখন গার্জেন কলটা কেন করা হয়েছিল, যে জুর স্কুল থেকে বারণ করা হয়েছিল যে মানে হোলির আগে তোমরা কোনো আবির নিয়ে আসবে না স্কুলে, আবির খেলবে না। তো যাই হোক ওরা তো বাচ্চা, ভুল করে আবির নিয়ে গিয়েছিল আর একটু আবির মাখামাখি করেছিল। কিন্তু যেহেতু এটা স্কুলের নিয়মের বাইরে, সেহেতু আমরাও এটা বুঝি যে স্কুলের নিয়মের বাইরে, তাই এটা ওরা করতে পারে না, তাই সেজন্য গার্জেন কল করা হয়েছিল। তো ওর বাবা গিয়েছিল, ওর বাবাকে এমনি বিশেষ কিছু বলেননি ম্যাম, শুধু বলেছেন যে একটু খেয়াল করবেন যেন ওরা স্কুলের কথা শোনে, এটুকুই। আর আমাদের বাড়ির তরফ থেকেও বলা হয়েছে যে স্কুলের যে কোনো রুলস যদি ওরা ব্রেক করে তাহলে স্কুল যেন ওদেরকে মানে উচিত শিক্ষা দেয়, উচিত শাস্তি দেয়। কারণ 10টা থেকে 4টে অবধি যতক্ষণ ওরা স্কুলের আন্ডারে থাকবে ততক্ষণ ওদের ভালো মন্দ সমস্ত কিছু স্কুল বুঝবে। আর এই কথাটা ম্যামদের আমাদেরকে ডেকে বলার যেটা কারণ সেটা হচ্ছে এখন অনেক গার্জেন এটার বিরোধিতা করছে যে আমার বাচ্চাকে স্কুল থেকে শাসন করা হয়েছে বা কিছু। আমরাও বুঝতে পারি এই জিনিসটা, যদিও এটা গার্জেনদের করা উচিত নয়, কারণ স্কুল সবসময় বাচ্চাদের ভালোই চায়। আমরা বাবা মারা যেমন একটা বাচ্চার একটা সন্তানের ভালো চাই, সেরকম স্কুলও তো চায় যে তাদের স্টুডেন্টদের ভালো হোক। এতে স্কুলের নিজস্ব সুনামও জড়িয়ে থাকে, আবার প্রত্যেকটা বাচ্চার মানসিকতারও তো একটা বিকাশ হয়। তো সেক্ষেত্রে ওর বাবাকে ডেকে পাঠানো হয়েছিল, আর ওর বাবা ওটাই বলে এসেছে যে আমাদের কোনো রকম আপত্তি নেই, আপনারা আমার মেয়ে যখনই অন্যায় করবে আপনারা শাসন করতে পারবেন, সেটা আমাদের তরফ থেকে কোনো রকম অবজেকশন আসবে না বা আমরা কেউ কিছু বলতে আসবো না, এটুকুই। তেমন কিছু বড় সড়ো খুব একটা ব্যাপার ছিল না, যাই হোক ছোটোখাটো ছিল। আর জুহুকেও আমরা বললাম, আমরা জুহুকে সাবধান করছি যে এরকম ঘটনা যেন দ্বিতীয় দিন স্কুলে না ঘটে। তো তারপর এসে ওকে পড়াতে বসিয়েছি, জুহু পড়ুক। আর রাত্রে রান্না বলতে রাত্রে শুধু রুটি করব, বাকি তো চিকেন করা আছে। আর আমার শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই একটু বেড়াতে গিয়েছেন। তো শ্বশুরমশাই যেহেতু নেই, আর মায়ের যেহেতু মাটনটা তো করাই আছে, আর মায়ের মাটনটা কেমন হয়েছিল তোমাদেরকে তো বলেছি, তো মায়ের সে মাটনটা আছে, মা ওটা দিয়ে রুটি খাবে। আর আমার শ্বশুরমশাই নেই, আমরা চিকেনটা দিয়ে রুটি খেয়ে নেবো, এটুকু অবস্থা। এখন জুহুকে পড়াবো, একটু ছাদে ঘোরাঘুরি করবো, তারপর নিচে যাব। তো চলো, এ দেখো আমার বেবি ডল এখানে পড়ছে। তোমরা সবাই আমার বেবি ডলকে একটু আশীর্বাদ করো, ও যেন একটু মানুষের মতো মানুষ হয়, একটু যেন কথা শোনে, ঠিক আছে?
জু কিন্তু এমনিতে খুব একটা খারাপ বাচ্চা বা বদমাইশ দস্যি এরকম কিছু নয়। যাই হোক, এটা একটা বয়স, এই বয়সে খারাপ ভালো ওরা একটু কমই বুঝবে, সেজন্য বাড়ির বড়দের কথা শুনে চলাটা উচিত, এটুকুই আমাদের মনে হয়। তো ঠিক আছে, জু এমনিতে আমাদের কথা শোনে, জু খুব ভালো মেয়ে এমনিতে। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার পরে তোমাদের সাথে এসে কথা বলছি। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পুরো 9:45, আর আজকে রাত্রে কোনো রুটি করিনি। তোমাদের তো বলেছিলাম রুটি করবো, আজকে কোনো রুটি করিনি, আজকে সব মুড়ি খেয়ে নিয়েছে। আর অল্প একটু ভাত আছে, সেই ভাতটা আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আমার শাশুড়িমাও মুড়ি খেয়েছে, মেয়েও মুড়ি খেয়ে নিয়েছে, আর আমিও রাত্রে মুড়ি খেয়ে নেবো। আর জু এতক্ষণ সন্ধ্যে থেকে পড়ছিল, তারপর গান করেছে, আর এখন কি করছে দেখবে, এই দেখো, ওর নাকি অতিরিক্ত ক্লান্তি এলে মায়ের কোলে শুলে খুব আরাম লাগে, সেজন্য মায়ের কোলে একটু শুয়ে আছে। মাকে এখন একটু মাথাতে এভাবে হাত বুলিয়ে দিতে হবে, একটু মাকে ওকে আদর করে দিতে হবে। আর যেহেতু স্কুলে একটা ঘটনা ঘটেছে, সেই জন্য জুর মনটাও আজকে খুব খারাপ। তবে এই সমস্ত ঘটনা থেকে ও যদি শিক্ষা নিতে পারে তাহলে সেটা ওর জীবনেই কাজে লাগবে। কারণ দেখো, বাবা মা এখন আছে, সারা জীবন তো বাবা মা সবার সাথে থাকে না, মানুষকে নিজের জীবন থেকে শিক্ষা নিতে হয়। তো একটু একটু করে ওকেও শিখতে হবে এগুলো সব কিছু ওভারকাম করা বা নিজের মানের উন্নয়ন করতে গেলে ওকে তো একটু শিখতেই হবে এসব কিছু বলো তো। ঠিক আছে, মন খারাপ ঠিক হয়ে যাবে। আর সব দিক দিয়েই যে ঘটনাটা ঘটেছে সেটা ঠিকই ছিল, স্কুলের তরফে কোনো গাফিলতি ছিল না। আর এগুলো মানে এরা তো বাচ্চা, বাচ্চাদের তরফ থেকে সেরকম কোনো গাফিলতি ছিল না, জাস্ট একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, চলো বন্ধুরা, ভালোতে খারাপে সব কিছুতে মিশিয়ে দিন তো পেরোবেই, কোনো দিন একটু ভালো যাবে, কোনো দিন একটু খারাপ যাবে, সব কিছু মিলেমিশিয়েই দিন পেরোবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আর ভিডিওটা শেষ করতে এলাম, তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে খুব তাড়াতাড়ি এসে দেখা করবো। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আর আমরা প্রত্যেকেই জুর দিকে একটু নজর রাখছি, তোমরা প্রত্যেকে একটু আশীর্বাদ করো যেন ওর হাত দিয়ে যে ভুলগুলো হচ্ছে সেগুলো যেন ভবিষ্যতে না হয়। তো ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আর ম্যাডাম এখানে ঘুমিয়ে পড়েছেন, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করবো। ততক্ষণের জন্য টাটা।